আলু এখন খুবই সস্তা, তাই আলু দিয়ে বানাতে পারেন সুন্দর এই চিপসটি। খুবই সহজ, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো আমি আজকে আপনাদেরকে চিপস তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে আলু চিপস তৈরি করে দেখাবো। অনেকেই হয়তো বিভিন্নভাবে তৈরি করেন, তবে আমি যেভাবে তৈরি করব খুবই সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই আমার আলু প্রয়োজন হবে। আমি এখানে প্রায় 1 কেজির উপরে আলু নিয়েছি। বর্তমানে আলুর মূল্য খুবই কম, 25 টাকা 20 টাকা হলেই 1 কেজি আলু পাওয়া যাচ্ছে। তো একবার ধরুন একটা চিপস 20 টাকা ছাড়া পাওয়া যায় না, তো সে জায়গায় এই আলু চিপস কতগুলা হয় পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ভালো লাগবে। প্রথমে আমি আলু সিলে এটার এই যে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি এবং এটা খুবই পাতলা করে কাটতে হবে। তো ছুরি দিয়ে আমি আসলে বেশি পাতলা করে কাটতে পারি না, তাই বটি দিয়ে কেটে নিচ্ছি। তো আলুগুলা কাটার সাথে সাথে এগুলা কিন্তু পানিতে ফেলবেন, তাহলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। যারা ভিডিওটি দেখতেছেন লাইক দেননি তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমি আলুগুলা পরিষ্কার করে নিচ্ছি। অপরদিকে একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পাতিলের পানিটা যখন টকবক করবে তখনই আপনারা আলুটা দিয়ে দিবেন, কেননা যদি পানি আর আলুতে দিয়ে রাখেন তাহলে কিন্তু আলু আস্তে আস্তে নরম হয়ে যাবে, বেশি সেদ্ধ হয়ে যাবে, আলুটা ভেঙে যাবে। তার জন্য পানি যখন বলক আসবে তখনই আলুটা দিবেন। তারপর এই তো 2 মিনিটের মতো রান্না করবেন, আর একদমই আলুটা গলে যাবে না, মোটামুটি সেদ্ধ হবে। তখন একটি স্ট্রেনারে এভাবে ঢেলে নেবেন। তো অনেকে হয়তো বলবেন বাসায় রোদ নেই, শুকাবো কোথায়? যাদের বাসায় বারান্দায় বা ছাদে দেওয়ার কোনো স্কোপ নেই তাদেরকে বলছি, এই আলুটা আপনারা ডিশের মধ্যে নিয়ে একটা একটা করে ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দেবেন। গায়ের পানি শুকিয়ে আসলে এটা চুলার নিচে রেখে দিতে পারেন, এমনিতেই শুকিয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি আলুগুলা এই তো একটু মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি কিন্তু দেখতেছেন ধোঁয়া উঠতেছে, তেমনও ঠান্ডা হয়নি, তো কোনো সমস্যা নেই। আমি এখন যেগুলাতে শুকাতে দেব তো সেগুলাতে নিয়ে নিচ্ছি। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, পাশাপাশি জ্বরেও ভুগতেছি, তো ইগনোর করবেন, ভয়েসটা একটু কেমন বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই তো বুঝতে পারছেন একদমই পাতলা পাতলা করে দিচ্ছি খুব সহজে শুকানোর জন্য। তো আমার যেহেতু ছাদে দেওয়ার মানে সুযোগ সুবিধা আছে, আমি ছাদেই আলুগুলা শুকিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, শুকাতে আমার একদিন মাত্র সময় লেগেছে, একদমই টনটনা শুকিয়ে গিয়েছে আর অনেক শব্দ হয়েছে, মানে এগুলা একদমই শুকনা। আমি আপনাদেরকে একটু ভেজেও দেখাবো। এভাবে আলু চিপস তৈরি করে আপনারা 2-3 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, তবে 2-3 বছরের তো দরকার নেই, আবারও সামনের বছর আলু আসবে। তাই আমি আসলে বাচ্চাদেরকে একটু ন্যাচারাল খাবার, কোনো ঝামেলা নেই, এই জন্যই কিছু চিপস করে নিলাম।
ইনশাল্লাহ আরও কিছু চিপস করব। তো এই তো তেলটা পুরোপুরি গরম হয়ে গিয়েছে। তারপর আমি চিপসটা ঢেলে দিচ্ছি আর দেখেন চিপসগুলা কেমন সুন্দর হয়ে যাচ্ছে। তো এইভাবে চিপসগুলা ভেজে নিতে হবে। তারপর চিপসের উপর আপনারা চিনি ছড়িয়ে দিতে পারেন। বাচ্চারা যদি মিষ্টি খাবার পছন্দ না করে তাহলে হালকা একটু বিট লবণ বা লবণ দিয়ে দিবেন। বাস হয়ে গেল আমাদের বাসায় তৈরি আলুর চিপস। কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনাদেরকে বলছি, যারা আলুর চিপস তৈরি করবেন খেয়ে দেখবেন কেমন হয়েছে, তারপর ভিডিওতে না হয় একটা এসে কমেন্টস করবেন। যারা ভিডিওটি ছেড়ে যাননি, ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ছেড়ে যাওয়ার আগেও লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।